এই দেখো এখন বাজছে দুপুর 2টা, কি পরিমাণে এখন অন্ধকার হয়ে আছে। আর দেখো বাতাস দিচ্ছে, অনেক অনেক বাতাস দিচ্ছে। দেখো কীভাবে নড়ছে। আমি রান্না করছিলাম, তো রান্না করার থেকেই এখানে একটু ভিডিও করলাম। আর এই ভিডিওটা হচ্ছে রবিবারের। আর জানি না কেন আজ সোমবার আমি ভিডিও এডিট করছি, আর তখন তোমাদেরকে বলছি যে যারা আমার ভিডিও দেখো, আমি তোমাদের ভিডিও দেখি কিন্তু কমেন্ট করতে পারছি না। কারণ হচ্ছে আমার জানি না কেন শর্টও কমেন্ট হচ্ছে, আবার কমিউনিটিকে কমেন্ট করতে পারছি, কিন্তু লং ভিডিওতে জানি না কেন কমেন্টের সেকশনে কোনো টাচই নিচ্ছে না, মনে হচ্ছে যেমন ফোনটাই নষ্ট হয়ে গেছে। তারপর দেখো রান্নাটা বসিয়ে আমি বাইরে এসেছি। আর দেখো এইমাত্র অন্ধকার ছিল, এইমাত্র আবার 2 মিনিট, 2 মিনিট না 5 মিনিট পর বৃষ্টি এসেছে। বৃষ্টি আসতে না আসতে রোদ উঠে গেছে। দেখো দেখেই বোঝা যাচ্ছে যে রোদ উঠে গেছে, কিন্তু একটু আগে পুরো অন্ধকার হয়ে বাতাস দিচ্ছিল। মানে ওয়েদারের কোনো ঠিক নেই, কখন ঝড়, কখন তুফান, কখন কি হয়ে যায়। আর এই দেখো, দিয়ে দেখো গাছগুলো কি সুন্দর নড়ছে। মানে বৃষ্টি দেওয়া একটা জিনিস ভালো হয়েছে, গাছের পাতাগুলো না খুব সুন্দর লাগছে। যেমন ধুলোবালি পড়েছিল অনেকদিন, পরিষ্কার হয়েছে। এখন আমার মনে হচ্ছে ধুলোবালি থেকে আবার পচে যাবে, কারণ বৃষ্টিটা একটু বেশিই হচ্ছে। তো বৃষ্টি হয়েছে, দেখো একটুখানি বৃষ্টি দিলেই আমাদের এই ঘরের সামনে একটুখানি জল হয়ে যায়, কারণ এই জায়গাটা ডাউন। দেখো পুরো জল হয়ে আছে, একদম পুকুরে দেখো জল পড়ছে, মানে বৃষ্টি পড়ছে তো দেখেই বোঝা যাচ্ছে। এই দেখো দেখা যাচ্ছে পুরো গাছগুলো সব পরিষ্কার পরিষ্কার লাগছে। কিন্তু আমার মনে হচ্ছে এই বেশি বৃষ্টি দিলে না অনেক ছোটো ছোটো যেগুলো গাছ থাকে ওইগুলো পচে যাবে, কারণ বেশিই বৃষ্টি হচ্ছে। একদিকে পরিষ্কার, একদিকে একটুখানি অন্ধকার, একদিকে একটু বাতাস, কোনো ঠিক নেই। তারপরে তো বাইরে থেকে এসেছি, এই যে আগে দেখেছিলে শাক কেটে রেখেছিলাম, এই যে শাকটা বসিয়ে দিয়েছি। আমার শাকটা এটা হচ্ছে যে ঢেঁকি শাকটা করছি আর কি। ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে। আর তোমাদের কি কেউ আমার মতো ফোনে কোনো প্রবলেম করছে যে কমেন্ট করা যাচ্ছে আমাকে বলবে। এইটা দেখো আমি করেছিলাম বড়ি দিয়ে, চাল কুমড়ো দিয়ে আর শসা দিয়ে করেছিলাম, শুকত করেছিলাম। আর এখানে আমি রেখেছি এই দেখো ভেন্ডি, ভেন্ডি বড়া করব। আর এই সকালে ডাল আছে, ডাল আর ভেন্ডি বড়া আর শুকত দিয়ে হয়ে যাবে খাবার। আর শাক তো করছি। এই যে দেখো আমার ভেন্ডি বড়াটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি দুপুরের খাবারের সময় হয়ে গেছে, তো খাবারটা দিয়ে দেবো সবাইকে, কারণ এই তুফানের জন্য রান্নাবান্না করতে না অনেকটা লেট হয়ে যায়, কারণ অন্ধকার হয়ে যায়, ইনভার্টারটা অফ করতে হয়, তখন আবার রান্না করতে পারি না, তার জন্য। তারপর দেখো এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার পরের দিনের বেলা, আর কোনো ভিডিও করিনি। দেখো কী পরিমাণে বৃষ্টি দিচ্ছে, দেখো সন্ধে হতে না হতে দেখো কীভাবে জল আসছে, দেখছো ওইদিকে? এই দেখো জল যে আসছে, ওই যে দেখো জল আসছে এখানে, দেখো কত জল দেখতে পাচ্ছ, কতটা জল। আর এই যে একটা কর্নার, এই কর্নারে কিন্তু সিঁড়ির নিচে একটা পাইপ আছে, ওই পাইপ দিয়ে জল ওইদিকে বের হয়ে যায়, কিন্তু জলগুলো পাস হতে পারে না, কারণ সামনে একটা পুকুর আছে তার জন্য।
এদিকে বাইরে থেকে পুরো অন্ধকার। তারপর রাতে করেছিলাম খিচুড়ি, কারণ এত ঝড় বৃষ্টির মধ্যে খিচুড়ি না খেলে হয় নাকি। তো খিচুড়ির সঙ্গে করেছিলাম ডিম অমলেট, শীতল চাটনি করেছিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, অন্য ভিডিওতে দেখা হচ্ছে।